আজকের ভিডিওর বিষয়বস্তু কিভাবে সহবাসের সময় বাড়াবেন, সঙ্গীর সাথে ভালো সময় পার করবেন, অল্প সময়ে সঙ্গীকে খুশি করবেন। আজকে আপনাদের সাথে যে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, দুইটি হচ্ছে একটি স্কিন কালারের ছয় ইঞ্চি lock love condom, ইয়ানম্যান ব্র্যান্ডের কোম্পানি, সরাসরি চায়না থেকে এরকম একটি বক্সের মাধ্যমে আসে, এবং আরেকটি হচ্ছে ইয়ানম্যান ব্র্যান্ডের একটি ভাইব্রেশন কন্ডম। দুইটিই খুব ভালো মানের এবং দুইটি অরিজিনাল প্রিমিয়াম বক্সের মাধ্যমে পাবেন। যারা হচ্ছে ডায়াবেটিক্সের কারণে সময় কম পাচ্ছেন, দুই থেকে তিন মিনিটে বীর্যপাত হচ্ছে, আপনি স্ত্রীর কাছে যেতে ভয় পাচ্ছেন, সহবাস করতে গেলে কথা শুনতে হচ্ছে, তাদের জন্য কিন্তু আমাদের এই এই প্রোডাক্টগুলো, তাদের জন্য আমাদের এই আয়োজন। এই প্রোডাক্টগুলো ব্যবহার করাতে সুবিধা, আপনি যেমন সহবাসের সময়টা বাড়াতে পারবেন, তেমনিভাবে আপনি কিন্তু কোনো ওষুধ না খেয়েই আপনার লিঙ্গের সাইজটা এক থেকে দেড় ইঞ্চি বড় করতে পারবেন। তো কিভাবে সেটাই দেখাই। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে lock love কন্ডমটি। এটা যেমন ছয় ইঞ্চি স্কিন কালার, আপনি আপনার শরীরের সাথে এটাকে ব্যবহার করলে একদম শরীরের সাথে মিশে যাবে। ছয় ইঞ্চি স্কিন কালার। এটা ব্যবহারের সিস্টেম, এখান থেকে যে ছিদ্রটা, এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হয়, আর এখান থেকে আপনার অন্ডকোষটা লক করতে হয়। এর ভিতরে একটা ফোম দেখতে পাচ্ছেন, কাজের সময় অবশ্যই এটাকে বের করে দিতে হবে। এটা সুপার সফট, হাতের মুঠে আনা যায়। এটা ব্যবহারে কিন্তু আপনার সহবাসের সময়টা বাড়বে পঁচিশ থেকে তিরিশ মিনিট। আর শরীরের উপরে রগা রগা আছে, যেটার ফলে আপনার সঙ্গী মজা পাবে, খুব অল্প সময়ের ভিতরে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে ছয় ইঞ্চির একটি ভাইব্রেটর কন্ডম। এটা হচ্ছে একটা বিশেষত্ব যে এটার ভিতরে একটা ভাইব্রেটর ক্যাপসুল আছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, এটাও কিন্তু ছয় ইঞ্চি স্কিন কালারের। এটা মাথা কিন্তু ভরাট, মাথা ভরাট থাকার কারণে আপনার কিন্তু লিঙ্গের সাইজটা দেড় দুই ইঞ্চি বড় হচ্ছে। অর্থাৎ এই যে যে ক্যাপসুলটা, এটা হচ্ছে এই প্রোডাক্টের মাথায় সেট হবে। মাথায় সেট হওয়ার পর যতটুকু থাকবে এতটুকু আপনার লিঙ্গ প্রবেশ হবে, বাকিটা কিন্তু ভরাট। অর্থাৎ কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনার লিঙ্গের সাইজ আপনি দেড় থেকে দুই ইঞ্চি বড় করতে পারছেন। এটার ভিতরেও ফোম আছে, ফোমটা বের করে আপনার লিঙ্গটা এখান থেকে প্রবেশ করাতে হবে, আর এখান থেকে অন্ডকোষ লক করতে হবে। আর এই ভাইব্রেশনটার কাজ হচ্ছে, এটা ভাইব্রেশন হয়, এটা যখন এই প্রোডাক্টের মাথায় লাগাবেন এটা ভাইব্রেশন হবে, তখন কিন্তু আপনি আপনার সঙ্গীকে অল্প সময়ের ভিতরে বেশি আনন্দ, বেশি মজা দিতে পারবেন। তো অর্থাৎ আপনি কোনো প্রকার ওষুধ ছাড়াই সহবাসের সময় বাড়াতে পারছেন, আপনার লিঙ্গের সাইজ বড় হচ্ছে এবং আপনি আপনার সঙ্গীকে খুব অল্প সময়ে আনন্দ দিতে পারছেন। তাই প্রত্যেকটা প্রোডাক্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়। যারা প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।